সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। মাঝারি সাইজের সার যেখানে কেনাবেচা চলছে আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। এখানে আমরা দেখছি একটি গরুর দাম চলছে, এটা হচ্ছে মাঝারি সাইজের ষাঁড় গরু। আজগার ভাই, কয়টা কিনলেন?
গরু সাতটা হয়েছে,
ষাটটা। আর কয়টা হবে?
আর চার পাঁচটা।
চার পাঁচটা। এটা কত দাম বলছিলেন? পঁয়ষট্টি। কত চাইছে ভাই শেষে? এ ভাই কত চাইলেন? পঁয়ষট্টি আর
দাম চাইছি বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর আর পঁয়ষট্টি দাম চলছে এইটা। আর এটা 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 এখানে একটা দেখছি মাঝারি সাইজের ষাঁড় গরু, দেখা দেখি চলছে, দাম চলছে। এটা কত চাইছেন? কত চাইছেন? পঁচাশি। পঁচাশি চাওয়া। এই আজগার ভাই, এটা কত বললেন? শেষে কত চাইলো? পঁচাত্তর। আর এটা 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 সত্তর বলা হয়েছে। আজকে কিন্তু রোদের তীব্রতা কিন্তু খুব বেশি, যার কারণে দেখছেন যে ভিতরে থাকাই যায় না, কিন্তু আমদানি ভরপুর, বাট কাস্টমার নাই। ভাই লাস্ট কত ভাই? কত চাইলেন ভাইয়া শেষমেশ? বিরাশি। আর কত বললেন আজকের ভাই? সত্তর। ও বাহাত্তর। বাহাত্তর আর বিরাশি। কত বলা হলো এটা? কত? পঁচাত্তর।
গরু নেবেন? শোনেন, এদিকে শোনেন।
কত চাইছেন শেষে?
নব্বই চাইছে।
নব্বই আর পঁচাত্তর। এগুলো কিন্তু সবই আগর না ভাই? সবই আগর বাচ্চা।
সত্তর ভাঙে কি আছে? হ্যাঁ আছে
সত্তর ভেঙে
পুরোপুরি সত্তর।
সত্তর
দাম চাইছে আটাত্তর ভাই, চাইছিল আটাত্তর দাম।
দাম চাইলেন আটাত্তর। আটাত্তর আর সত্তর। কি এটা হইলো? কত হইলো? কত হইলো? ছেষট্টি। আর এগুলা কত করে হয়েছে এগুলা?
পঞ্চাশের নিচে, আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ এরকম রেটের মধ্যে,
এখন এখন কিনবো আমরা পঁয়ষট্টি ছেষট্টির ভিতরে, সত্তর।
পঁয়ষট্টি ছেষট্টির মধ্যে,
এখন এই বাজারে কিনবো পাঁচ পাঁচটা ছয়টা, হ্যাঁ, আটচল্লিশ পঞ্চাশ
সত্তর বাজেটের মধ্যে। আর এখন যেগুলো কিনছেন এগুলো একটু ছোটো সাইজের, আটচল্লিশ পঞ্চাশ এর মধ্যে।
এর মধ্যে।
যাবে কোথায় এগুলা?
এগুলো তো যাবে ভাই আমাদের হলো ওই যে গাজীপুর।
গাজীপুর। বাজার কেমন লক্ষ্য করছেন আজকে?
বাজার কম আছে, অনেক কম, অনেক কম বাজার।
বাজার কম আছে।
পূজার উপলক্ষে বাজারটা অনেক কম আছে, আমদানি প্রচুর আছে, আজকে একটু ক্রেতাও কম।
আচ্ছা আচ্ছা, আমদানি তো ভরপুর দেখছি, ক্রেতাও কম।
কত আমরা জি ভাই জি হ্যাঁ, zero one seven one eight four eight double seven zero one.
কেনাকাটার সাথেই তো আছেন। মোবাইল নাম্বারটা দেন তো। Zero one seven one eight four eight double seven zero one. আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন চলেন তো দেখি। কত কত বললেন?
পঁচাত্তর ভাঙি বেচবেন?
কত বলা হলো? চুয়াত্তর। আর কত চাইলেন চাচা শেষমেশ? শেষে কত চাইছেন? আশির উপরে। চুয়াত্তর হাজার বলা হয়েছে, আশি হাজার উপরে দাম চাই।
আপনি কই দিবেন? টাকা দিবা লাগবি। এই গাড়ি ফেলে আছে ভাই, ভাই মারি ফেলাও। দেওয়া যাবে না ভাই।
কত কত বললেন?
বাষট্টি।
বাষট্টি। আর চাই বাহাত্তর।
এগুলা কার? এগুলা এগুলা কত করে দাম? কত দাম? কত? ওইটা আপনার? এটা বলছিলেন দাম? কত বলছিলেন আজকের ভাই? আর কত চাই শেষে?
পঁচাত্তর।
পঁচাত্তর। তাহলে আর কয়টা কিনবেন?
আর পাঁচটা।
আর পাঁচটা হলেই শেষ।
একটা একটা হইলো, আর পাঁচটা।
হ্যাঁ, আর পাঁচটা। ঠিক আছে, ধন্যবাদ, কিনেন। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি, দেখছেন যে আমদানি কিন্তু ভরপুর, রোদের তীব্রতাও কিন্তু প্রখর, এর মধ্যে কিন্তু কেনাবেচা চলছে। কই?